কিন্তু আজকে সারা পৃথিবীর মুসলিমদের মধ্যে একটি চরম পর্যায়ের দ্বিধা বিভক্তি আমরা লক্ষ্য করতে পারছি আমার মধ্যে আমি আমার কথা বলছি আমার মধ্যে অন্য আলমের প্রতি শ্রদ্ধা অনেক কম আমার মধ্যে অন্য দলের প্রতি অন্য মতের প্রতি শ্রদ্ধা খুব কম না হয় এদেশের এবং গোটা বিশ্বের অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা একে অপরের সমস্যা নিয়ে সামগ্রিক সমস্যা নিয়ে একে অপরের সাথে বসতে পারে বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিশোধ করতে পারে কিন্তু বাংলাদেশের জন্য এটা দুর্ভাগ্য যে বাংলাদেশের সমস্ত আলেমরা এক প্ল্যাটফর্মে আসতে পারে না অথচ এটা দিবালকের একেবারেই সূর্যের মতো সত্য বাংলাদেশের হকানিমে কালাম যদি একইবদ্ধ হতো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে তারা থাকত এবং জাতিকে যদি সঠিক দিগ্নদেশনা দিতে পারতাম আমরা তাহলে এদেশে আমলিক বিএনপি অন্য কোনো দল এদের সেই ক্ষমতার চিন্তাও করতে পারতো না এদেশের আলেমরাই থাকতো সর্বোচ্চ ক্ষমতায় সম্মানের আসনে কিন্তু আমার মধ্যে যে সমস্যা সংকট সে সমস্যা আমি অনুভব করছি যে আমাদের দেশে আমরা অনেক কেরাম আছি বিচক্ষণ বিদগ্ধ কেরাম যারা আছেন তারা অবশ্যই অনেকবার চেষ্টা করেছে খেলাফত জমিয়ত হেফাজত অন্যান্য কেরাম অন্যান্য সংগঠন চেষ্টা করেছে কিন্তু বারবার এবং আমাদের পক্ষ থেকে অন্যান্য বড় বড় ইসলামী আদর্শের সংগঠন চেষ্টা করেছে কিন্তু তারপরও আলেমদেরকে একটি প্ল্যাটফর্মে আসতে পারে না আনতে পারেনি তার কারণ হলো যে আমরা একে অপরের প্রতি খুব বেশি বিদ্বেষ রাখি তার কারণ হলো যে আমরা মনে করি যে আমি ভালো পর্যায়ে আছি আরেকজন আমার কাছে আসলে আমি সে পর্যায়ে থাকবো না আমার চেয়ারটি আমার জায়গায় থাকবে না এরকম চিন্তা হয়তো কারো কারো ভিতরে লালন করে যার জন্য একীভূত হওয়াটা খুব খুব বেশি কঠিন হয়ে গিয়েছে তো বাংলাদেশের ওলামাই কেরাম একই প্ল্যাটফর্মে আসুক এই স্বপ্ন আমরা দেখেছি ছোটকাল থেকে তা আমার মনে হয় যেন এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে তবে আমরা যে যে অঙ্গন কাজ করি আমি মনে করি আমাদের মধ্যে দূরত্ব কমিয়ে আনা এটা খুব বেশি দরকার আর যদি দূরত্ব কমিয়ে আনতে না পারি তাহলে বাতিল বেইমান এবং ইসলাম বিদ্বেষী শক্তির যে মহড়া আমার দেশে চলছে এদেশের মুসলমানদের বুকের ওপর চলছে তা আরও বেশি পরিমাণ আমাদেরকে ক্ষতবিক্ষত করে এদেশের আলম আমাদের স্বকীয়তা স্বাধীনতা কু আস্ত করে নিক্ষিপ্ত করবে এজন্য আমাদের উচিত আমাদের দূরত্ব কমিয়ে ফেলা দূরত্ব কমিয়ে আমরা যেন একটি প্ল্যাটফর্মে আসতে পারি আমার শ্রদ্ধেয় আদিমী দিন যিনি আমার শ্বশুরের সম্মানিত বন্ধু এবং যিনিকে আমি শ্বশুর হিসাবে শ্রদ্ধা করি সম্বোধন করি মহেদারা মৌলানা মোশতাক ফয়জি পীর সাহেব যিনি আমাকে অনেক দিক নির্দেশনা দিয়ে থাকেন অনেক পরামর্শ আমি হুজুরের কাছ থেকে নিয়ে থাকি তিনি একটি কথা বলেন যে একজন আলেমের নাম শুনলে আমরা মনে করি তিনি অমোক ঘরনার উনি তো আমার সাথে মিলবে না আমি একজন আলেমকে দেখলে মনে করি তিনি তো আরেক ঘরনার মনে করি উনি জমাত উনি চরমনায়ের উনি হেফাজত উনি জমিয়ত উনি খেলাফত উনি তো আমার দলের না আসলে যারা সত্যিকারের আলেম তাদের তো দৃষ্টিভঙ্গি হবে ইসলাম নিয়ে কোরআন নিয়ে দিন নিয়ে তার চিন্তা চেতনা হবে উনি অমক ঘরনার উনি অমক ঘরনার উনি অমুক ঘরনার এই চিন্তা চিন্তাভাবনাটা যেন অন্তত আমার মধ্যে আর না আসে আমাকে এই জন্য চিন্তাভাবনা পরিহার করে নতুনভাবে একটি চিন্তা একটি চেতনা লড়ন করতে হবে যেন আমি সবাইকে শ্রদ্ধা করতে পারি এখন আমার মধ্যে যে চিন্তা আছে যে উনি অমুক ঘরনার আমরা বলি শুধুমাত্র শিরিক এবং কট্টর পন্থার বেদাতি যারা আছেন যারা আহলে সুনাত জামাতের বাহিরে আছে তাদের ছাড়া আর যারাই একজন আনেম যিনি সম্মানিত আনেম তাকে আমি মনে করব তিনি আমার জাতি ভাই তাহলে ইসলাম বিদ্বেষী শক্তি এবং ইসলাম এবং আলেম আমাদের দুশ্মন যারা তারা আমাদের দিকে বাঁকা চোখে তাকাতে দুঃসাহস করবে না ইনশাআল্লাহ এজন্য এই আমরা চাই দূরত্ব কমিয়ে সবাই একসাথে আসতে এখন আমরা এই দূরত্বের চিন্তা করি কিন্তু একজন আলেম আর একজন আলেমের কাছে বসতে চাই না যেমন এদেশের নাস্তিকরা যখন ডাকে তাদের সাথে আমরা টকসুতেও বসি এদেশের বামপন্থীরা ডাকলে তাদের সাথে আমরা আলোচনায় বসি কিন্তু আলেমদের গোলটেবিল হয়েছে খুব কম হলেও সেটা সীমিত সময়ের জন্য থাকে যেমন আমি চিন্তা করি এখন এখানে দাঁড়িয়ে আল্লাহ হাজির নাজির যে আজকের এই প্রোগ্রামের ভিডিও এবং আলোচনার অংশবিশেষ যদি যায় এবং অনলাইনে অফলাইনে যদি প্রচারিত হয় তাহলে অবশ্যই আমার উপর একটি অ্যালজাম আসবে সেটা হচ্ছে ফারুকি মালা হয় জামাতের সাথে যুক্ত হয়ে গিয়েছেন এই একটা অ্যালদাম কিন্তু আমি আশঙ্কা করতেছি কিন্তু আমার ওলামাই কেরাম যাদেরকে আমি আদর্শ হিসাবে অনুসরণ করি এবং মানি যাদের প্রতি আমার অন্তরে অনেক শ্রদ্ধা আমার দিনে চায় মনে চায় আমি ওনাদের সাথে কেন বসবো না যাদের সাথে একই মঞ্চে প্রোগ্রাম করতে পারি মাহফিল করতে পারি তাদের সাথে একটা টেবিলে বসতে আমার অসুবিধা কোথায় আপত্তি কোথায় এটা আমার মনের সংকীর্ণতা এজন্য আমি আশা করবো আহ্বান করব উদত্ত আহ্বান করবো এদেশের জাতির জাতিরহবাওয়ামাই কালাম যারা আছেন আমি ছোট্ট মানুষ হিসাবে কবি মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বারো বছরের উপরে খেদমত করতেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাল সুক্রিয় স্বরূপ আদায় করছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি আমি হাদিসের নগণ্য একজন খাদিম রসুল করিম সাল্লা সাল্লামের হাদিস পড়াচ্ছি আজকে কয়েক বছর তো আমি আমার অবস্থান থেকে যতটুকুন চিন্তা চিন্তাভাবনা করি যে আমি একজন যদি উদ্যোগী হয়ে যদি দূরত্ব কমানোর চেষ্টা করি তাহলে আমাকে দেখে হয়তোবা আমার আর অনেক ভাইয়েরা এই দূরত্ব কমিয়ে আনার চিন্তাভাবনা তাদের মাথায় লালন করবে আর যতদিনই চিন্তা না আসবে ততদিন পর্যন্ত আলেমদের সফলতা আসবে না এই জন্য প্রথম কথা এটি দ্বিতীয় কথা হচ্ছে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ আরও বেশি হওয়া দরকার যেমন আমার মধ্যে একটা আমিত্ববোধ আছে আমার মধ্যে আমি আমার রোগের কথা বলছি যে আমার মধ্যে একটি আমিত্ববোধ আছে আমার পরেও ওয়াজ করবে উনি কি আমার চাইতে ভালোবাস করছে নাকি আর ভালোবাস করবে নাকি এটা আমার মধ্যে একটা আমিত্যবোধ আসে তো ওনাকে প্রধান অতিথি কেন রাখা হয়েছে আমাকে রাখলো না কেন এই একটা আমিত্য আমার মধ্যে আসে আবার আমার আগে যিনি আলোচনা করেছে উনি তো হ্যাঁ উনি তো আমার চাইতে সেকেন্ড স্টেপে আছে আমি তো প্রধান অতিথি আমি তো প্রধান অতিথি সুতরাং আমাকেই তো ওনার সম্মান করা উচিত আমি কেন ওনার নামটা নিব মনে রাখবেন আমি যেটা আজ করতে পারি সেটা আপনাদেরও উপলব্ধি আসবে এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণের স্পন্দন গোটা বিশ্বের মুসলমানদের রত্ন ছিলেন যার নাম অকপটে আমরা নিতে বাধ্য এবং এদেশের তফসির জগতের সর্বোচ্চ সর্বজন স্বীকৃত আলম দিন আল্লামা বরহম দলার হোসেন সাইদি রাহিমহল্লাহ তালা নব্বর আল্লাহ মারকাদাহু আজাল আল জন্নত মাসওয়াহু তার ওনার বক্তব্য আমরা শুনেছি দেখতাম ওনার আগে যে সকল আলোচক আলোচনা করতেন তাদের নাম তাদের স্পেলিং তাদের সুন্দর সুন্দরভাবে তাদের নামগুলি তিনি উচ্চারণ করতেন এতে করে এদেশের আলেম সমাজ তার প্রতি ধাবিত হয়েছে এদেশের আলেমদের অন্তরে তার তাদের হৃদয়ে তাকে জায়গা দিয়েছে আপনি যদি একজন আলেমের প্রতি শ্রদ্ধাশীল হন একজন আলোচকের নাম আপনি উচ্চারণ করেন তাহলে আমার বিশ্বাস আমি যদি একজন আলোচকের নাম উচ্চারণ করি তার মন থেকে আমার জন্য একটা বিশেষ দোয়াও আসবে এই আমরা এই কাজটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি একটু সময় মনে হয় বেশি নিয়ে নিচ্ছি আর কথা বলবো না সর্বশেষ একটি কথাই বলতে চাই এই মহার্ম মাস অবশ্যই আসুর তাৎপর্য আলোচনা শেষ হয়ে গিয়েছে এবং আমরা করছি মসজিদে মসজিদে ময়দানে ময়দানে আমাদেরকে একটি কথা স্মরণ রাখতে হবে এদেশের আলেম সমাজ নির্যাতিত নিপীড়িত ওলামাই সবচেয়ে যদি বেশি নির্যাতিত নিপীড়িত এদেশে এজিদ নাই কিন্তু এজিদের বেতার তারা এখনো মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় বারান্দায় বারান্দায় কমিটির দায়িত্ব বহন করছে যারা এই দেশের আলেম সমাজকে সত্য কথা বলতে দেয় না এজন্য আমাদের ওলামাই কেরামদেরকে বয়কট করতে হবে যদি শিক্ষার্থীরা বয়কট করতে পারে কোটা বিরোধী আন্দোলন বাতিল করার জন্য একটা মসজিদে যদি ইমামকে জুলুম করে নির্যাতন করে হটায় হয় সেই মসজিদে যদি কোনো আলেম ইন্টারভিউ দিতে না যায় ওই মসজিদ কমিটি আজীবনের জন্য কানে ধরে তবা করবে কারণ হচ্ছে আমরা পারি না আমরা পারি না কেন যে একটা মসজিদ খালি হলে কি কারণে খালি হলো খতিব সাহেব কেন বিদায় হলো কার কারণে বিদায় হলো এ তালাস আমরা করি না এজন্য আমাদেরকে কি করতে হবে মনে রাখতে হবে দেশের পদে পদে রন্ধ্রে রন্ধ্রে এজিত বসে আছে ফেরাওয়ান বসে আছে সুতরাং তাদের থেকে আমাদের উচিত শিক্ষা তাদেরকেও দিতে হবে আমরাও যেন আমাদের জায়গায় অবস্থানে ঠিক থাকতে পারি এই জন্য একটি মেরুকরণে আসতে হবে সেটা হলো আমরা যে যে অঞ্চলে থাকি সেই অঞ্চলকেন্দ্রিক অন্তত আমরা একটা সংঘবদ্ধ আলেমাল আমাদের সমাজ তৈরি করব পাশাপাশি বৃহত্তর যত ইসলামী আন্দোলন এবং বৃহত্তর যত মৌলামাই কেরামদের যত সংগঠন আছে তাদের সাথে আমরা যুক্ত থেকে ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করব আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে অনেক অনেক সুক্রিয়া মহতারাম আলোচক এবং উপস্থিতি ওলামাই কেরাম আমি আসলে বলার মতো তেমন কিছু নেই তবে যতটুকু উপলব্ধি করেছি ততটুকু আপনাদের সাথে আলোচনা করেছি শেয়ার করেছি কোনো কষ্ট ভুল বলে থাকলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি দোয়া করবেন আল্লাহ তালা যেন ভবিষ্যৎ জীবন আমার আপনাদের সকলকে সুন্দর করে দেন আমিন আমিনা রহমদুলিল্লাহ রবিল আলম